আজকে আমি কুম্ভ রাশির বিষয় বলবো। কুম্ভ রাশির মে মাসটা কেমন যাবে, মে মাসে কুম্ভ রাশির মানুষ কি কি ফল পাবেন। কুম্ভ রাশি হচ্ছে আমাদের একাদশতম রাশি, যে বারোটা রাশি আমাদের আছে তার মধ্যে একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি। বর্তমানে কুম্ভ রাশিতে শনি মহারাজ অবস্থান করছে, অর্থাৎ আপনার রাশির অধিপতি আপনার রাশির উপরেই অবস্থান করছে এবং আপনার রাশির দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে, রাহু অবস্থান করছে, বুধ অবস্থান করছে এবং আপনার রাশির তৃতীয় স্থানে রবি এবং শুক্রদেব অবস্থান করছে। আপনার রাশির চতুর্থে বারো বছর পরে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আপনার রাশির চতুর্থে বৃহস্পতি অবস্থান করছে এবং এটা আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট। কুম্ভ রাশির মানুষ কিন্তু প্রচুর কিছু পাবেন, অনেক দুঃখের মধ্যেও আপনি সুখের আশা দেখতে পাবেন এই মাসে। অনেক দুঃখের মাঝেও কিন্তু আপনার অনেক আশা কিন্তু পূরণ করবে এই মাসে। এবং আপনার রাশির অষ্টমে বসে আছে কেতু, অর্থাৎ কেতু বসে আছে কন্যা রাশিতে। তো আজকে পুরো রাশিফলটা জানার জন্যে মে মাসের রাশিফলটা কুম্ভ রাশির শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, যখন আমাদের পুরো ভাগ্য কিন্তু জানবেন গ্রহ নক্ষত্রের উপরেই কিন্তু নির্ভর করে। আমরা সদা সর্বদা চিন্তা করি যাতে আমাদের সময়টা ভালো হয়, আমাদের যাতে কাজকর্মটা ভালো হয়। এবং যখন আমাদের ভালো সময় চলে, সত্যি কথা বলতে আমরা কিন্তু বেশি কিন্তু গ্রহ ঠরণি পড়ে থাকি না। কিন্তু যখন আমাদের সময় খারাপ চলতে শুরু করে তখন কিন্তু আমরা ঈশ্বরের প্রতি যখন আমাদের মানে অগাধ বিশ্বাস বাড়ে, ঈশ্বরের কাছে আমাদের যাওয়া আসা বাড়ে, ঠিক তদ্রূপভাবে আমরা কিন্তু আমাদের ভাগ্যেরকেও কিন্তু দোষারোপ করতে শুরু করি। কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে জানবেন যে গ্রহ নক্ষত্রের উপরে কিন্তু মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নিবিড় একটা সম্পর্ক রয়েছে। কারণ জ্যোতিষশাস্ত্র কিন্তু আজকের শাস্ত্র নয়, এটা কিন্তু বহু প্রাচীন, হাজার হাজার বছরের একটা প্রাচীন শাস্ত্র এবং মিথ্যা জিনিস জানবেন বেশি দিন কিন্তু চলে না। তো গ্রহ নক্ষত্র এমন একটা পজিশন, আজকে আমি বলবো কুম্ভ রাশি কুম্ভ লগ্ন যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মে মাসের জন্য। তো দেখুন, যখন আমাদের রাশিতে শনি মহারাজ বসে থাকে তখন বেসিক্যালি যে জিনিসটা হয় আমাদের সাথে, তখন আমাদের কিন্তু অ্যাক্টিভনেস কিছুটা হলে কমে যায়, অর্থাৎ আমাদের মধ্যে অলসতা কাজ করে, আমাদের মধ্যে মানে বারবার করে একটা জিনিস করতে থাকি আমরা, কোনো জিনিস হচ্ছে না বুঝতে পারছি, তারপরেও কিন্তু আমরা হাল ছেড়ে দিই। অর্থাৎ এই ধরনের একটা মেন্টালিটি তৈরি হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। কারণ আপনারা সবাই এতদিন জেনে গেছেন যে আপনার রাশির উপরে শনি সাড়ে সাতি চলছে কুম্ভ রাশির, এবং আপনার রাশিতে স্বয়ং শনি মহারাজ অবস্থান করছেন।
যখন রাশির উপরে শনি থাকে, বেসিক্যালি আমাদের শরীর স্বাস্থ্যের উপরে একটা নেগেটিভ প্রভাব তৈরি করে। তাই এখন কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের উপরে এক্সট্রা যত্ন নেওয়া, এক্সট্রা কেয়ারফুল হওয়া কিন্তু বিশেষভাবে বাঞ্ছনীয়। এবং আপনার মধ্যে যে অলসতাগুলো আছে সেগুলো আস্তে আস্তে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। আপনার যেটা সবথেকে জীবনের ভালো পয়েন্ট, কারণ বারো বছর পরে কিন্তু আপনার রাশির চতুর্থে বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে। বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে গোচর করেছে এবং আপনার রাশির চতুর্থ ঘর হচ্ছে কুম্ভ রাশির চতুর্থ ঘর হচ্ছে বৃষ ঘর। তো দেখুন, রাশির চতুর্থে যদি বৃহস্পতি থাকে, এই চতুর্থ ঘর থেকে যেমন আমরা আমাদের সুখ শান্তি বিচার করি, পার্থিব সম্পদ বিচার করি, আমাদের বন্ধু ভাগ্য বিচার করি, আমাদের পরিবার বিচার করি, আমাদের বাড়ি ঘর হবে কিনা সেটাও বিচার্য বিষয়। অর্থাৎ যারা এতদিন একটা হতাশার মধ্যে দিন কাটছিলেন বা একটা হতাশার মধ্যে ডুবে গিয়েছিলেন কুম্ভ রাশির মানুষরা যে কি হবে কি হবে না এগুলো বুঝতে পারছিলেন না, তাদের জন্য যথেষ্ট পজিটিভ জিনিস। এবং যারা মানসিক ডিপ্রেশন, দেখুন মানুষের যদি চতুর্থ ঘর খারাপ হয়, সবসময় জানবেন যে কোনো মানুষের লগ্নের চতুর্থ বা রাশির চতুর্থ যদি কোনোভাবে নেগেটিভ হয়ে যায় চতুর্থ ঘর, তাহলে জানবেন আপনি মানসিক শান্তি কখনো পাবেন না। এমনকি আপনি মেন্টালি ডিপ্রেশনের শিকার হতে পারেন, এমনকি নার্ভ ওরিয়েন্টেড সমস্যা আপনার আসতে পারে। বাড়ি ঘরের জায়গাও কিন্তু ভালো হবে না, বাড়িও আপনি তৈরি করতে পারবেন না সহজে। কিন্তু এই যে বারো বছর পরে বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ঘরেই প্রবেশ করলো, এটা কিন্তু আপনার জন্য একটা সুখের দরজা খুলে দিল। অর্থাৎ এই সময় যারা বাড়িঘরের চিন্তা করছেন তারা যেমন একদিকে বাড়িঘর তৈরি করতে পারবেন, ঠিক তেমনি বন্ধু বান্ধবের জায়গাটা এখন ভালো হবে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে, পড়াশোনার ফলে আপনার উচ্চশিক্ষার যোগ দেখা যাচ্ছে যারা বিদ্যার্থী আছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং আপনার পরিবারের মধ্যে কিন্তু অশান্তি ঝামেলা অনেকটা কাটবে এবার। এবং সব থেকে বড় কথা, এই সময় যারা বাড়িতে থেকে কোনো কাজ করতে পারবেন তাদের কিন্তু ইনকাম অর্থ অনেকটা বাড়বে। অর্থাৎ যারা বাড়িতে থেকে কাজ করেন, বাড়ির সাথে কোনো ব্যবসা আছে, বাড়িতে কোনো দোকান আছে, তাদের দেখবেন ব্যবসা হঠাৎ করে বেড়ে গেছে। অর্থাৎ বাইরের থেকে যদি বাড়িতে থেকে কাজ করেন, বৃহস্পতি ফোর্থ হাউসে থাকলে জানবেন আমরা যদি বাড়িতে যদি কোনো কিছু করি সেই ব্যবসা কিন্তু আমাদের দারুণ চলে। যারা বাড়িতে বসে কোনো জামা কাপড়ের বিজনেস করছেন, শাড়ি বিক্রি করছেন মায়েরা বোনেরা, তাদের ব্যবসা ভালো হবে। যারা অনলাইন সংক্রান্ত কাজ করছেন তাদের ব্যবসা ভালো হবে। দেখুন রাহু আপনার রাশির দ্বিতীয় বসে আছে, তো রাহু কি করে? রাহু আমাদের অনলাইন ব্যবসা দেয়। রাহু যারা মানে অনলাইনে কোনো কাজ করেন, মনে করুন যারা ইউটিউবার আছে বা যারা অনলাইন সংক্রান্ত কোনো কাজ করছে, IT সেক্টরে কাজ করছে, এগুলো কিন্তু রাহু দেখে। তো স্বাভাবিকভাবে এখন যারা এই ধরনের কোনো কাজ করছেন তাদের কিন্তু ব্যবসা ভালো হবে, কারণ আপনার রাহু দ্বিতীয় বসে আছে ধনস্থানে। সাথে এ কথাটাও বলা প্রয়োজন, আপনার ইনকাম তো হবে, যেহেতু বৃহস্পতি আপনার চতুর্থে ঢুকেছে, অর্থাৎ আপনাকে ইনকাম কিন্তু দেবে। বৃহস্পতি মতন গ্রহ যদি ফোর্থ হাউসে থাকে ইনকাম অবশ্যই পাবেন। কিন্তু সাথে এ কথাটাও আমাদের মাথায় রাখতে হবে, দ্বিতীয় যদি রাহু থাকে মনে রাখবেন, দেখুন দ্বিতীয় ঘরটা তো আমাদের ধনস্থান, তো সেখানে আমাদের স্থায়ী সম্পদটাই বেসিক্যালি আমরা বিচার করি। তা রাহুর মতন গ্রহ যদি দ্বিতীয় বসে থাকে কুম্ভ রাশির কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু রাহু ভালো ফল দেয় সদা সর্বদা, এটা আমাদের মাথায় রাখতে হবে। শুধু দেখতে হবে রাহু আপনার কোন হাউসে বসে আছে। সেকেন্ড হাউসে রাহু বসে আছে, তার মানে এই রাহু আপনাকে পয়সা দেবে ঠিকই, কিন্তু আবার পয়সা কিন্তু নিয়েও নেবে কোনো না কোনোভাবে। কিন্তু এখন দেখবেন আপনার অর্থটা বেরিয়ে যাচ্ছে, মানে কোনোভাবেই আপনি সঞ্চয়টা বেশি দূর করতে পারছেন না। হয়তো একটুখানি সঞ্চয় করছেন, ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ সেই ডিপোজিট তুলে হয়তো আপনি অন্য কোনো কাজে ব্যবহার করে ফেলছেন। আর এখন কিন্তু ঘোরার প্রতি আপনার ঝোঁক বাড়বে। দ্বিতীয় রাহু থাকলে জানবেন আমাদের মনটা অত্যন্ত চঞ্চল তৈরি করে দেয়, অর্থাৎ আমাদের মানে বসে থাকতে দেয় না। তবে কিছুটা সাপোর্ট আপনি পাবেন, কারণ বৃহস্পতি প্রথমে ভিডিও শুরুতেই বললাম ফোর্থ হাউসে বৃহস্পতি ঢুকেছে আপনার। ফোর্থ হাউস যেহেতু আমাদের মনের জায়গা, তো মনের জায়গা যদি বৃহস্পতি থাকে তো সেই ক্ষেত্রে রাহু কিন্তু অতটা আর পারবে না আগের মতন। তো সেই ক্ষেত্রে আমি বলবো এখন আপনার সবচেয়ে ভালো হবে যে আপনি বাড়িতে বসে কোনো কাজ করতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, দ্বিতীয় কিন্তু শুধু রাহু নেই, সাথে মঙ্গল যুক্ত আছে। মঙ্গল এবং রাহু দেখুন এই যোগটা তো খারাপ, অঙ্গারক যোগ। তো এই অঙ্গারক যোগের ফলে কি হয়, মানে আমাদের কিন্তু অর্থ নাশ হওয়ার একটা, এবং আপনার ডাইরেক্ট কিন্তু ধনস্থানেই বসে আছে। যেমন মকর রাশির ক্ষেত্রে তৃতীয় বসে আছে, আর আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় বসে আছে। অর্থাৎ ধনস্থানে যদি মঙ্গল রাহু বসে থাকে জানবেন মোটা টাকা মোটা টাকা আমাদের গচ্চা যায়। অর্থাৎ কোনো না কোনোভাবে দেখবেন শরীর স্বাস্থ্য বলুন, অন্য কোনো একটা কাজে বলুন, মানে একটা ব্যয় হিসাবে প্রচুর টাকা আপনার বেরিয়ে গেল, অর্থাৎ কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়া দুমদাম করে অনেকগুলো টাকা আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার রাশি তৃতীয় মঙ্গল এই সরি রবি এবং শুক্র বসে আছে, অর্থাৎ ওখানে কিন্তু একটা দারিদ্র যোগ তৈরি হয়ে গেছে। এবার দেখুন তৃতীয় যদি রবি শুক্র থাকে তাহলে এই দারিদ্র যোগ কুম্ভ রাশির ক্ষেত্রে খুব বেশি নেগেটিভ প্রভাব তৈরি করবে না, কারণ তৃতীয় রবি শুক্র থাকার অর্থ হচ্ছে দেখুন তৃতীয় মানে তৃতীয় ঘরটা হচ্ছে আমাদের মানে যে আমরা যে কাজটা করছি, যে আমরা যে শ্রমটা দিচ্ছি, কষ্টটা যে করছি, তাতে আমরা কতটা আখেরে শান্তি পাবো, অর্থাৎ কতটা আমরা গোছাতে পারবো, অর্থাৎ পরিশ্রমটা আমি করে কি আদৌ আমার উন্নতি হবে। অর্থাৎ এই যে প্রচেষ্টা, যেটাকে আমরা বলি সবসময় প্রচেষ্টা বা ইচ্ছা, এটা কিন্তু আমরা তৃতীয় ঘর থেকে বিচার করি। তো সেই প্রচেষ্টার জায়গায় একটা ঘাটতি তৈরি হবে। দেখুন এখানে দারিদ্র যোগ মানে আপনার ক্ষেত্রে তো আর ওই দারিদ্র যোগ তৈরি হবে না, এখানে আপনার প্রচেষ্টার দারিদ্র যোগ তৈরি হবে। অর্থাৎ আপনার ইচ্ছা করবে না, কোনো কাজে ন্যাক বসবে না। এটা কিন্তু মোটামুটি বারো তেরো দিন পর্যন্ত এই জিনিসটা হবে মে মাসের। কারণ রবি শুক্র, রবি যদি থাকতো খুব ভালো হতো, কিন্তু সেখানে শুক্র গিয়ে কিন্তু রবির ক্ষমতা কিছুটা হলেও কমে গেছে। কারণ শুক্র হচ্ছে রবির অ্যান্টি প্ল্যানেট, রবি শুক্র কিন্তু একে অপরের শত্রু গ্রহ, মনে রাখতে হবে আমাদের। তাই স্বাভাবিকভাবে এই জায়গাটা খারাপ। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।